আসেন একটা পুরাতন দোকান সম্পর্কে আপনাদের পরিচিত করি। দিছ
দোকান দোকান
কিসের দোকান এটা? কিসের দোকান?
খেলার দোকান খেলার দোকান।
হ্যাঁ, খেলনার দোকান। এটার দাম কত? এটা এটা
একশো টাকা। একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ।
এগুলো কি
ওগুলো ওগুলো একটা লিকুইড।
লিকুইড?
হ্যাঁ,
লিকুইডে বেচো তোমরা। এগুলো কি? এগুলো কি?
এগুলো এগুলো জিনিস আমার লাগবে।
আমার এটা সমস্যা না।
দেখি দোকানদার, দেখি কে।
আমি।
তুমিও দোকানদার? তুমি এই তিনজনের একটা দোকান?
হ্যাঁ। হুম।
নাও বিক্রি করো। কাস্টমার কই?
হ্যাঁ, আপনি কাস্টমার।
কাস্টমার কই তোমাদের? আমি?
হ্যাঁ।
ও, ফ্যানের দাম কত? গরমের সময় ফ্যানের দরকার। ফ্যানের দাম কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তো অনেক কম দাম। একশো চল্লিশ টাকা ফ্যান।
হ্যাঁ।
বুঝতে পারছি। এই যে কাস্টমার একজন আসছে,
এটা নাম তিরিশ টাকা।
কাস্টমার আসছে, নাও।
দাও দাও।